ও বা যাও, বালতি ইগু ইনো ফালাইল কেনে রে? ওই কিতা বে, কিতা অইছে? ইয়াজি বাসন বর্তন সারাটা ফালাই দেস কেনে?
ঘরো নাই খানি, বাউটা চক্কর দিয়া আই গেলা। ঘরো খাইতায় কুন্তা আনো নি? আনলে তো খাইতায়, রুজি রোজগারর ভাগ নাই।
ও তে খেত খেত করস তো করর, বাসন বর্তন ফালানি লাগে নি বাড়ি?
সারাটা ফালাইয়া যাইমুগা আমার বাড়িত।
আচ্ছা রে গো বুবাই, তুই থাক, তুই যাওয়া লাগতো না। তুই গেলেগা তো নিজর আর কেউ নাই ই দুনিয়াত। আচ্ছা দেখি কুনু ব্যবস্থা অয়নি। আর বাসন বর্তন ফালাফালি করিস না বা। দোয়াই আল্লাহর, ইটা লইতে বাক্কা টেকা পয়সা লাগে। বগর বগর খেট খেট করবো খালি। না রে গো মাই, তুমার চাচির আইজ মাথায় রেগেছা ছিড়ি গেছে, খালি চেচার খেট খেট করের, খালি ঘরো কুন্তা নাই, এই সেই। মাতিও না রে মাই, যাও ঘরে দি যাও। ও যাও, জ্বালার উপরে পানি ঢালা। জোয়ান থাকতে কত খাইলাম, কত খাওয়াইলাম। আইজ তাই আমারে নানান টেনশন দের। বিয়ালে, আরে বেটিরে তো দুষিয়া লাভ নাই রে। বিয়ালে তো চুলাত হান্ডিগু বইলে তো নিজেও দুগু পেট ভরিয়া খাইলাম। কিতা করতাম রে বা, টেকা পয়সাও নাই। ই সারা বছর তো কুনু কামাই করলাম না, ইটা টেকা বা আইতো কান থাকিয়া। কুনু ব্যবস্থা করা যায়নি, দেখি যাই। মেঘ বাদলর দিন, রুজি রোজগারও নাই, কাম কাজ কুন্তা নাই, কিতা করতাম চিন্তা করি পাইয়ার না, বিয়ালে চুলা ধরাইতাম কিলা। ও তো মনো কয় কারবার অই গেছে রে, কুনুগে দেখে রুকে নি চাই রো ভাই। ওগু মারি দিতাম যেটা, ওই উবারে বেটা যাইস না রে। যেটা বাটো আছে ওগু মারি দে। কমসে কম 10-15 দিন তো চলা যাইবো। কার গরু রে বাবা, গুসা উসা করিও না, বেচিলাই। আও, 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 বাজারো যাইতাম, আও, জলদি আও। আও সাইন, তুমারে দিয়া কতদিন চলা যাইবো, আও। যাই হোক, আজ বাক্কা একটা ব্যবস্থা অই গেছে। অগুন দিয়া বিয়ালে মাছ মাংস যেটা খায় তাইলে আনিয়া খাওয়াইতাম। যাই যাই। যেটা হোক, আইজ তো এক লাইনে ব্যবস্থা করিলাইছি, কাইল বাদ পড়ি কতদিন কিতা করমু।
আইজ তো কিতা করা যায়, ই কাম তো একলা করা যাইতো না দেখিয়া। মানুষ এগু তো অইলে ভালা আছলো। আচ্ছা, আমি বই বইয়া চিন্তা একটু করি, মানুষ কিলা ব্যবস্থা করা যায়।
তোর আত আবার খালি অইয়া আছে। কি কতদিন তেবো গরু এগু বেচা বাক্কা কয়দিন চলা গেছে।
কিতা কও চাচা? কিওর গরু? তোমার তো গরু উরু নাই।
ও না বেটা, ভাতিজা। ভাতিজা মাতিস না রে। ইটা কেউরর লগে গপ সপ করিস না।
আমি বুঝিলে জোলে কইছো, তার যেন গরু এগু আউরিল, মনে কয় তুমি ও ঘটনা করিছো।
ওই না রে বেটা, ইটা কুনটা নাই, হুদা আমার উপরে আরো খান বিপদ উঠাইস না বেটা।
কওয়া লাগবো।
চাচা তোর মন ওলা মানুষ নি।
আমি জানি ইটা সবটা, তুমি আমার গেছে আর লুকানি লাগতো না। ইটা 10-20 হাজার ইটা গরু চুরি করি ইটা ফুটাইতো না। তুমি আমার লগে চলো, আমি তোমার একটা ভালা লাইন দিয়া দিমু।
না রে বাবা, আমি আর ইটা যাইতাম না রে বাবা, তুই হুন, চাচারে বিপদি আর বানাইস না বা। এক ভুল করিলাইছি চাচায়, আমারে আর গুনাগার বানাইস না। ইটা কেউরর লগে গপ সপ করিস না রে বাবা।
আমি নু গরুর মালিকরে কইয়া দিমু, আর গাঁওতো গিয়া কইয়া দিমু, তুমি যদি আমার লগে যদি আও না।
ওই বেটা, তুই তো আরো বিপদো ফালাই দিলে রে। ইটা চাচারে আর নিস না রে বা, ইটা চুরি করা মহা পাপ বেটা। নিজে এমনে এগু করিয়া ফস্টাই আর কিতা করতাম।
একগু করো আর 10গু করো, করছো তো। বিয়ালে তো গিয়া হান্ডি বুয়াইতা নাই চুলাত। তে আর ইতা মাত বাদ দেও, আমার লগে চলো। ফিজি অইয়া চলো, নাইলে গাঁওত কইয়া দিলাম।
ওই উবারে হুনিয়া রে, কিতা করা লাগবো তোর লগে? কিতা বেটা ভাতিজা, আমারে নু কইলে খানো লইয়া যাইতে।
যাইমু তো, অস্থির অইও না, থোড়া রাইত অউক। আইজ পঞ্চায়েতর বাড়ি যাইমু গিয়া।
আচ্ছা রে বাবা, তুই তো আমারে ডাক দিস, ইটা কিন্তু আমার ডর করে দে বাবা।
কুনটা ডরাইও না, আমি আছি তো।
আচ্ছা, আয় চল। ওই হুন, লাইট মারিয়া চাইতাম নি, কুনু লগে দেখবো নি।
পাতলা পাতলা মারিও, বেশ মারিও না। আস্তে আস্তে, তুমি বাড়ি ঢুকো, আমি বাড়ি ঢুকে যাই। যাও।
আচ্ছা, রে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। কিতা রে বেটা, দেখ, দেখ, দেখ। তালা ভাঙ্গার প্রয়োজন নেই, ডান পাশে বোতাম টিপুন। এইয়া, সুইচ ফাইলাইছি রে।
কিতা ঢাকাই লিলাই ভাইদি তুমি?
বেটা খানো আমায় কইয়া আমারে লইয়া আইছো, চাচাইন এখন বিপদি বানাইলে নি।
পঞ্চায়েত বাড়িত নাই করে সুযোগ বুঝিয়া ইয়া চুরি থামাইছো না। বিয়ানে নিয়া দিমু রাখো থানাত, মালিশ অইবো তুমরার।
না রে বাবা অকল, আমি চুর নায় রে বাবা অকল, আমার ইজ্জত খান যাওয়াইও না, আমারে ছাড়ো রে বাবা। ওগে আমারে লইয়া আইছে, বুঝছো না নি?
চুপ থাকো, চুরি করছো করছো, আবার বড় দেখারায় নি। কাইল বিয়ানে থানাত নিয়া মাফ দিমু তুমারে, রাখো।
চুরর 10 দিন, সাউদর একদিন, কাইল নিয়া থানাত দিমু তুমরারে।
কিতা হইছে?
ও, তারা দুজনরে পঞ্চায়েতের ঘরে থেকে চুরি ধরছি, ধরিয়া অনো আমরা তো চুরি দিলাইছি। ও, আপনারা তুরা
ওলা অবস্থা নাই।
ধর, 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 ধর।
চলো, চলো, চলো।
চল, চল, চল। চলো। চুরি করতাই।
স্যার, ও এরারে ধরি আনা হইছে, গরু চুরি ধরা পড়ছে, পঞ্চায়েতের বাড়ি কামাই গেছে লাগে। আর ও তো মানুষ বাড়ি চুরি ধরা পড়ছে।
তারা দুইজন।
এরা আনিয়া এখন সমঝাইয়া দিছে।
নাম কিতা?
জি না স্যার, আমি চুরি করি না স্যার।
এই, বেশ কথা নাই, বেশ কথা নাই।
স্যার,
আল্লাহ না।
স্যার, আমারে ওকে ফাঁসাই দিয়া নিয়ে স্যার, আমি জীবনে চুরি করছি না স্যার।
তোমার নাম কিতা?
আমার নাম মনু মিয়া স্যার।
চুরি করতে শরম নাই, আর এখন নাম জিগাইলে।
মানে বাবার নাম কিতা?
আব্দুল কাইয়ুম।
আব্দুল কাইয়ুম।
গ্রাম কোন জায়গা? বাড়ি?
বাড়ি তো স্যার আমরা ফেঞ্চুগঞ্জ।
তোমার নাম কিতা?
আর তোমার নাম কিতা?
মন্টু মিয়া।
হ্যাঁ, মন্টু মিয়া। বাবার নাম?
সালমান হোসেন।
চুরির মতো লাগে না তো।
সাধু তো শুনবে।
আচ্ছা, ঠিক আছে। তারা নিয়ে লক্ষ্য ঢুকো।
আচ্ছা।
না, ঢুকো, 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 ঢুকো।
স্যার, আমারে হারাই দিতে হবে। স্যার, আমি চুরি করছি না, স্যার।
চুপ।
তোর কারণে আজ জেলর ভিতরে বেটা বয়াত। পুলিশে যে ডান্ডা মারে রে, তেইন তো আমার বেটির টাকারির বাড়ি খাওয়া হবো ভালা। চুরি করতে তাও পঞ্চায়েতর গরু। হারাইছত নি জেলো এখন।
তুমি কিতা লাগি সুইচিগুত গিয়া জাতা মারলায়? সুইচিগুত যদি জাতা মারতা না, তে তো আরো তো মাথা লাগার বাইরে না, আমরা জেলো আইলাম না।
আমি জানি নি বেটা, ইগু তোর চুর, আমি তো লেখা দেখছি, লকার ভাঙ্গার প্রয়োজন নেই, সুইচ দাবাও তাহলে খুলি যাইবো, তো আমি খুলাত লাগছি বেটা।
আমি তো তোমারে আগেও কইছি, তুমি আমারে জিগাইয়া করিও, তুমি আমারে জিগাইলাই।
আল্লাহ, আল্লাহ, চুর আমার দাঁত কি নড়িয়া হবা, হবা যা।
চলো।
Morning sir.
Morning, morning. বও।
গতকালকে যে দুইটা আসামি দেওয়া হয়েছিল আনিয়া, এটা তো আমার গরু চুরি করছেন, বুঝছেন নি?
আচ্ছা।
আর প্রায় গাঁওত আরো গরু চুরি করছেন, ঠিক আছে, কিন্তু ব্যাপার হইছে কি, মনু মিয়া যে মানুষ খুব ভালা মানুষ কিন্তু, আর এই মানুষ পরিস্থিতির কারণে জানি না কিতা বেশ কমে এইটা করছেন আর কি। আমি আইছি কই মানুষটারে জামিন দিয়া ছুটাইয়া লইয়া যাই, ঘরর সিচুয়েশনটা বেশি ভালা নায়।
আচ্ছা, তো আমি তো কেস ফাইল করে লিতাম করিয়া, তুমি আই গেছো হইলে আর তো পঞ্চায়েত হিসাবে আর কিছু কওয়া যায় না, লোকালিটি হিসাবে। আচ্ছা, ঠিক আছে, ওগু আমি একটা লাইন করে দিই। নাম কিতা আছে?
তো নাম আসলো মনু মিয়া।
হ্যাঁ, বাবা। একটা সিগনেচার করে দিই। হ্যাঁ। এক কাজ করো তোরা, যাও যে আসামি ছাড়ি দাও।
চলো।
যাও।
ঠিক আছে, দেখাই স্যার।
হ্যাঁ, ঠিক আছে।
দেখিও, আর এটা লাগিও না।
চলো। চাচা, ইতা জিনিসে তুমি কিলা গেলায় বা?
বুঝরায় না নি পঞ্চায়েত সাব, অভাবে স্বভাব নষ্ট। বেরো ফিট আজি গেলে মানুষে আর যাইবার জাগা পায় না, অউ গিয়া ভুল টুল করে। আর আপনার ঘরো চুরি কইলাম, আর আপনে কিতার লাগি আমারে ছুটাইলা?
চাচা, আমি অইলাম গিয়া ই গাঁওর পঞ্চায়েত, আর আমার কর্তব্য অইলো গিয়া ই গাঁওর যত আছইন সবর দুখ সুখ সাথ দেওয়া। দেখো, যেটা অইবার তো অই গেছে, এখন আল্লার ওয়াস্তে ওটা বাদ দেও, বাদ দিয়া কালকে এক কাম করিও, তুমি আমার অনো তারে লগে লইয়া আইও, আইলে তুমরারে একটা কাজর ব্যবস্থা করিয়া দিমু।
আচ্ছা, ঠিক আছে পঞ্চায়েত সাব।